হৃদয়ে যখন আমি পাই না আলো, মনে হয় হৃদয় আধার কালো, তখনই তোমার নামে পড়লে দুরুদ শানে, তখনই তোমার নামে পড়লে দুরুদ শানে, চেতনায় ঝড় উঠে বাড়ে হিম্মা। তারপরের অংশটুকু আমার সাথে গাইতে হবে, সবাই পারবেন না ইনশাআল্লাহ? আমি বলবো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপরে আমি বলবো সাইয়্যিদুনা। সাইয়্যিদুনা অর্থ কি? আমাদের নেতা। আমাদের নেতাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম হচ্ছে মুহাম্মদ, সবাই বলবেন মুহাম্মদ। আমি বলবো মুর্শিদুনা, আপনারা আপনারা বলবেন মুহাম্মদ। এরপরে হাবিবুনা, হ্যাঁ আমাদের ভালোবাসার পাত্র, আমরা সবচেয়ে মহব্বত করি দুনিয়ার মধ্যে কে, কাকে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন আপনারা উচ্চ স্বরে বলবেন। যত বেশি রাসূলের নাম নেবেন তত বেশি আল্লাহ তাআলা খুশি হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা মুহাম্মদ, মুর্শিদুনা মুহাম্মদ, হাবিবুনা মুহাম্মদ, শাফিউনা মুহাম্মদ, সাইয়্যিদুনা। আরো আওয়াজ দিয়ে অনুষ্ঠানকে একেবারে প্রাণবন্ত করে তোলে। আমরা বিভিন্ন কনসার্ট যেগুলা অপসংস্কৃতি চর্চা করে যারা, তারা দেখবেন কত উন্মাদনা করে একটা অনুষ্ঠানে, কিন্তু ইসলামের মধ্যে যে সৌন্দর্যের মধ্য দিয়েও সুস্থ বিনোদন আছে সেটা আজকে আমরা প্রমাণ করতে চাই। পারবো না ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে। এই এটাও আমরা সঙ্গীত পরিবেশন করছি তাই বলে এটা এমন নয় যে এটা ইসলামী অনুষ্ঠান না কিংবা এটা জিকরুল্লাহর অনুষ্ঠান না, এটাও জিকরুল্লাহর অনুষ্ঠান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেবেন একবার, আল্লাহ তাআলা আপনার উপর দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। এগুলো আমার কথা না, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ঠিক আছে, আপনারা বলবেন জুড়ে সাইয়্যিদুনা মুর্শিদুনা হাবিবুনা শাফিউনা সাইয়্যিদুনা মুহাম্মদ মুর্শিদুনা মুহাম্মদ হাবিবুনা মুহাম্মদ শাফিউনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাইয়্যিদুনা মুহাম্মদ মুর্শিদুনা মুহাম্মদ হাবিবুনা মুহাম্মদ শাফিউনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যে হৃদয়ে তোমার দোলা লেগেছে জীবনে একবার, সে জীবন সুবাস ছড়ায় হৃদয়ের হৃদয়ে বারবার। তোমায় দেখার স্বপ্ন নিয়ে কোটি মানুষ আজ বাঁচে, এবার আমার স্বপ্ন নিয়ে এলাম প্রিয় তোমার কাছে। যে হৃদয়ে তোমার দোলা লেগেছে জীবনে একবার, সে জীবন সুবাস ছড়ায় হৃদয়ে হৃদয়ে বারবার। তোমায় দেখার স্বপ্ন নিয়ে কোটি মানুষ আজ বাঁচে, এবার আমার স্বপ্ন নিয়ে এলাম প্রিয় তোমার কাছে। তুমি তো সাকি কাউসার, তুমি তো শাফি মাহশার, তোমারই ঝলক দিয়ে আমার জীবন করে দাও পার। তুমি তো প্রিয় নবী, জীবনে প্রেমের ছবি, তুমি তো প্রিয় নবী, জীবনে প্রেমের ছবি, তুমি তো ত্রিভুবনে সবার সেরা নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে সাইয়্যিদুনা মুর্শিদুনা হাবিবুনা শাফিউনা মুর্শিদুনা হাবিবুনা শাফিউনা হাবিবুনা اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، سيدنا محمد، مرشدنا محمد، حبيبنا محمد، شافعنا محمد.
সাইয়্যিদিনা মুহাম্মদ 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 মুহাম্মদ।
اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد. সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।